এখানে পিঙ্ক ব্রাউনিশটা আসছে, এর জন্য আমি পিঙ্ক দিয়ে দিয়েছি।
আসসালামু আলাইকুম। দেখেন দুষ্টুটার সকাল সকাল অবস্থা।
না গাইস,
তা ইউটিউবের কালার বানিয়েছিল, এরপরে এখন কি বানিয়েছে?
আমি
এরপরে কি বানিয়েছে?
এরপরে বানিয়েছিলাম পিঙ্ক, পিঙ্ক দিছি।
তাই পিঙ্কের পরে এখন কি বানাবে?
ইয়েস, পিঙ্ক Pink pink.
ওই যে কতগুলো ক্লে নিয়ে বসেছে, এখন কি বানাবে?
ক্লে নিয়ে বসছি।
এটাই শেষ?
না, ইয়েলো বানাবো, কত কিছু বানাবো। এরা কালার বানাইতেছে, এখন কি কালার আসবে? এই পিঙ্কই তো হয়ে গেল। এটা যেহেতু পিঙ্ক ছিল এর জন্য মনে পিঙ্ক হয়ে গেছে, একটু ডার্ক হয়ে একটু আর কি চকচক করছে এটা আর কি।
নাস্তা নিলাম আর দুষ্টুটাকে হরলিক্স দুধ খাইয়ে দিলাম। তো আজকে একদম সিম্পল নাস্তা, কোনো ভেজাল নেই, চা পাউরুটি কলা ব্যাস, তাই না?
হ্যাঁ,
এখন এই দুপুরবেলায় নাকি জেলি আর পাউরুটি খাবে। দেখেন অবস্থা। আমি এদিকে গোসল টোসল সেরে দিয়েছি তার, কিন্তু এখন বলছে ক্ষুধা লেগেছে, আমার রান্না এখনও হয়নি, তখন বলছে এটাই খাবে, পাউরুটি আর জেলি। টাপ দুষ্টু একটা বাবু হইছো তুমি। আই মেয়ে, দেখেন কোনো বোধশক্তি কাজ করছে না মনে হয় দুষ্টুটার। রান্না করতে চলে আসলাম। তো আজকে এখানে সাবাহাতের পছন্দের খাবার করছি, ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে মোটামুটি, তো এখন নামিয়ে ফেলবো। একদম পুরো ঝরঝরে হয়েছে। এখানে ভেজিটেবল করে ফেললাম। ভেজিটেবলটা সাবাহাতের খুব পছন্দ, আমাকে বলে গেছে যে ভেজিটেবলটা হয়ে গেলে আমাকে অবশ্যই তুমি ডাক দিবে, আমি এসে খাবো। এত বড় একটা দুষ্টু, তার ভেজিটেবল এত এত বেশি পছন্দ। চিকেন ফ্রাই বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। চিকেন ফ্রাই করে ফেলেছি। তো আমি আজকে এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি সামান্য, আর ময়দাটাও একটু সামান্য দিয়েছি। একদম ডুবো তেলে ভাজিনি, একটু গ্রিল টাইপের রেখেছিলাম। এরকম খেতে কিন্তু অনেক মজা লাগে ফ্রাইড রাইসের সাথে।
मैसेज आएगा, भगवान को नहीं जानता।
দেখেন অবস্থা, মুভি দেখতেছিলাম, এখন সে এই যে মুভিতে ফাইটিংয়ের সিনগুলো দেখে আমাকে দিয়ে বন্দুক আনিয়ে নিয়েছে।
अबे ओ सरकारी नौकर, हटाड़ अपना फोन। कानून तेरे काम नहीं आएगा और ना कोई तोड़ त्यार।
আবার এখানে কিছুক্ষণ ড্রাইভারও হয়েছে। দেখেন অবস্থা।
और भगवान उसके पास तो टाइम ही नहीं है।
কি হয়েছিস তুই পাগল? আমি শুয়ে আছি, এখনও জ্বরটা ভালো হয়নি, কিন্তু এই দুষ্টুটা দেখেন জ্বরের ঘোরেও কি করছে।
तू बोला ऑफिस में दिया है, कोई सगे वाला है क्या? तेरा काल जिसको तूने यहां बुलाया वो है कौन?
এই দুষ্টু, কি হয়েছে এখন আবার পাগল?
तेरी मौत।
তুমি তো কি মানুষ পুলিশ হয়, তুই গুন্ডা হইছিস কেন ছাগল? মানুষ পুলিশ হয়, তুই গুন্ডা হইতেছিস কেন ছাগল?
আরে
সন্ধ্যায় একটু সবজি পাকোড়া করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটু পেঁয়াজ কলি দিয়েছি, পাতাকপি আর হচ্ছে গাজর দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, একটু অল্প পরিমাণে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে করছি। ডিম দেইনি আমি আজকে বাইন্ডিংয়ের জন্য, এমনিই করছি, কারণ যেহেতু আজকে ডিম অনেক খাওয়া হয়েছে, রাইসের সাথে দেওয়া হয়েছে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তো আমি বেশি ফ্রাই করিনি, কারণ হচ্ছে দুষ্টু সাবাহাতটা আবার কালো দেখলে খেতে চায় না, মানে বেশি ভাজা হয়ে গেলে তো কালো হয়ে যায়।
মামা, পুরা জিনিস আমার একদম ভালো লাগে না।
তা
বিচ্ছিরি জিনিস খাইলে আপনার পেট ব্যথা হতে পারে, কিছু রোগ হতে পারে, এর জন্য আপনারা এই জিনিসগুলো খাবেন না, পড়া খাবারও খাবেন না।
পোড়া খাবার সে খাবে না, কত বড় হেলদি স্বাস্থ্য সচেতন মানুষ আসছে।
মানে হলো গিয়ে আর কি নিচে পড়া খাবার, ওটা আর কি পুরো খাবার টেস্টি।
হাট। কেমন লেগেছে তোমার কাছে পাকোড়াটা? নাও সস দিয়ে খাও।
তো সস দিয়ে খাবো, সস দিয়ে একটা
রাতের খাবার নিয়ে নিলাম। তো যে দেখেন দুষ্টুটাকে বললাম যে একটু ভাত খেতে, কিন্তু না, সে ভাত খাবে না, সে নাকি এটা খাবে। তো যতক্ষণ থাকবে অতক্ষণ খেতেই থাকবে প্রতিবেলা। ইয়ম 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 কি।
So yummy, so yummy, so yummy.
আর আমি হচ্ছে এখানে মরিচ ভর্তা নিয়েছি, আর সাথে হচ্ছে শুটকি ভর্তা, বাঁশপাতার শুটকি মনে হয় আম্মু বলল কালকে করে দিয়েছিল। তো ভাবলাম যে একটু গরম গরম ভাতের সাথে ভর্তা খেলে খুব মজা লাগবে। শোনো সাবাত, সবাইকে বাই বাই বলে দাও।
Baba, tata, good bye.
তবে অবশ্যই একটু লেবু চটকে নেবেন, তাহলে আরও বেশি মজা লাগবে। তো আজকের ভিডিও শেষ করে দিচ্ছি, বাই বাই।
Bye bye.
তাত।